মোরেলগঞ্জ শরণখোলায় জামায়াতের সর্ববৃহৎ নির্বাচনী রোড শো। বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ সংবাদদাতা মোহাম্মদ মাসুম সর্দার, ক্যামেরায় ছিলেন কলি আক্তার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণার পরেই বাগেরহাটের মোরেলগঞ্জে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচার প্রচারণায় নেমেছেন জামায়াতে ইসলামী। রোববার বেলা 9টার দিকে মোরেলগঞ্জ সরকারি সিরাজউদ্দিন মেমোরিয়াল কলেজের সামনে প্রথম পথসভা করে দলটি আনুষ্ঠানিকভাবে তাদের নির্বাচনী প্রচার প্রচারণার যাত্রা শুরু করেছে। উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা অধ্যাপক শাহাদাত হোসাইনের নেতৃত্বে জামায়াতের মোটর শোভাযাত্রাটি মোরেলগঞ্জ থেকে 25 কিলোমিটার পথ পাড়ি দিয়ে নির্বাচনী এলাকার অপর উপজেলা শরণখোলায় দ্বিতীয় পথসভা করে। রোড শোতে প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামী বাগেরহাট জেলার কর্মপরিষদ সদস্য, আসন্ন জাতীয় নির্বাচনে মোরেলগঞ্জ শরণখোলা আসনে দলটির মনোনীত প্রার্থী অধ্যক্ষ আব্দুল আলিম। জামায়াতে ইসলামীর মোরেলগঞ্জ উপজেলা, শরণখোলা উপজেলা, মোরেলগঞ্জ পৌরসভা ও দুই উপজেলার সকল ইউনিয়নের নেতাকর্মী ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা রোড শোতে অংশগ্রহণ করেন।